হ্যালো হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তে আপনাদের জন্য আর একটা নতুন ডিজাইন নিয়ে চলে আসলাম, ব্যাডমিন্টন টুর্নামেন্টের ডিজাইন। তো এই ডিজাইনটি একটি অর্ডারের ডিজাইন ছিল। তো এই ডিজাইনটি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো এই ডিজাইনটি যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক দেওয়া আছে, সেখানে আমার সাথে কন্ট্যাক্ট করে এই ডিজাইনটি আপনারা সংগ্রহ করতে পারেন। তো এই ডিজাইনটি সংগ্রহ করার জন্য আপনাকে অবশ্যই একশো টাকা পে করতে হবে, কারণ এটা হলো বিক্রয় ডিজাইন। আমার ইউটিউব চ্যানেলে কোনো ফ্রি ডিজাইন নেই। আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করে ডিজাইনটি সংগ্রহ করতে পারেন, অথবা যে কোনো ধরনের ডিজাইন আমার কাছ থেকে বানিয়ে নিতে পারেন। তে আমার কাছ থেকে ডিজাইন যদি আপনারা বানিয়ে নিতে চান তাহলে একশো টাকার বিনিময়ে আপনাদেরকে ডিজাইন বানিয়ে নিতে হবে। তো এই ডিজাইনের প্রত্যেকটা লেয়ার বাই লেয়ার আলাদা করে দেওয়া আছে, আপনারা চাইলে কাস্টমাইজ করে ব্যবহার করতে পারেন। এখানে দেখুন প্রত্যেকটা লেয়ার বাই লেয়ার আলাদা করে দেওয়া আছে, আপনারা আপনাদের মন মতো কাস্টমাইজ করে নিতে পারেন যদি ফাইলটি সংগ্রহ করতে চান। এছাড়া আপনারা যদি কাস্টমাইজ না করতে পারেন সেক্ষেত্রে আপনারা আমার কাছ থেকে সম্পূর্ণ কাস্টমাইজ করে নিতে পারেন শুধুমাত্র একশো টাকার বিনিময়ে, অথবা আমার কাছ থেকে ফাইলও সংগ্রহ করতে পারেন শুধুমাত্র একশো টাকার বিনিময়ে। একশো টাকার বিনিময়ে আপনারা এই ডিজাইনটি পেয়ে যাবেন। তো এই ডিজাইনের প্রত্যেকটা লেয়ার বাই লেয়ার আলাদা করে দেওয়া আছে, আপনারা চাইলে লেয়ারগুলো কাস্টমাইজ করে ব্যবহার করতে পারেন। তো আমি আবারও বলছি, ডিজাইনগুলো যদি বানাতে চান সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করার জন্য এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে আমার সাথে কন্ট্যাক্ট করে ডিজাইনগুলো বানিয়ে নিতে পারেন অথবা PLP ফাইল কিনতে পারেন শুধুমাত্র একশো টাকার বিনিময়ে।